অক্টোবর মাস শুরু হতে না হতেই দুর্গাপুজোর সূচনা হয়ে যাচ্ছে। তবে এবারে অষ্টমী এবং নবমী একই দিনে পড়ায় আনন্দে কিছুটা হলেও ভাঁটা পড়তে চলেছে। তবুও পুজোর আনন্দের মজাই আলাদা। রাত জেগে ঠাকুর দেখা, পার্টি করা, খাওয়া দাওয়া, এসব ছাড়া আবার পুজো হয় নাকি? বনেদি বাড়ির পুজো হোক কিংবা নামি দামি মণ্ডপ, এই বছর একটি দারুণ প্যাকেজ নিয়ে আসছে রাজ্য পর্যটন দপ্তর। ষষ্ঠী নয় অক্টোবর থেকে শুরু হলেও প্রতিবারের মতো এবছরেও মহালয়ার দিন থেকেই শুরু হয়ে যাবে দুর্গাপুজোর আনন্দ। মানুষের এই আনন্দ দ্বিগুণ করার জন্য পর্যটন দপ্তরের শারদ উৎসব প্যাকেজ দু হাজার চব্বিশ নামে একটি প্যাকেজ নিয়ে আসছে রাজ্য পর্যটন দপ্তর। এ বিষয়ে এক বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। পুজোর আগে থেকেই শুরু হয়ে যাবে এই অফার। এই অফার অনুযায়ী মোট চার দিন শীততাপ নিয়ন্ত্রিত বাসে চড়িয়ে মণ্ডপে মণ্ডপে ঘোরানো হবে আগ্রহী দর্শকদের। কলকাতা এবং হুগলি জেলার বিভিন্ন প্যান্ডেল ঘোরানো হবে। তালিকায় থাকবে থিম থেকে সাবেকি সব রকমের পুজোই। পর্যটন দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী ছয় এবং সাতই অক্টোবর, দশ এবং এগারোই অক্টোবর এই চার দিন মণ্ডপ দর্শনের ব্যবস্থা রাখা হয়েছে। ছয় এবং সাতই অক্টোবর উদ্বোধনী, ওদিন রাত্রি দশটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত কলকাতার সমস্ত সার্বজনীন পুজো মণ্ডপগুলি দেখতে পাবেন দর্শকরা। দশ এবং এগারোই অক্টোবর সনাতনী, সকাল আটটা থেকে রাত্রি সাড়ে বারোটা পর্যন্ত কলকাতার সব বনেদি বাড়ির পুজোগুলি সেই দিন দেখার সুযোগ পাবেন দর্শকরা। পাশাপাশি ওই একই দিনে হুগলি সফরের ব্যবস্থাও করা হয়েছে। সকাল সাতটা থেকে রাত্রি আটটা তিরিশ পর্যন্ত হুগলির সব ঐতিহ্যবাহী পুজো দর্শন করানো হবে। দুর্দান্ত অফারটির জন্য এখনই রাজ্য পর্যটন দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। নির্ঝঞ্ঝাটে পুজোর কয়েকটা দিন ঠাকুর দর্শন করার জন্য এখন থেকেই বুকিং করতে হবে। যদিও এই অফারের খরচ কতটা সেটা এখনও পর্যন্ত দপ্তরের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়নি। বুকিং করার জন্য সরাসরি পর্যটন দপ্তরের কার্যালয় অর্থাৎ বিবাদীবাগের অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। তাহলেই আর এবার পুজোয় হেঁটে ঠাকুর দেখার ঝক্কি ঝামেলা পোহানো ছাড়াই রীতিমতো এসি বাসে চেপেই ঘুরতে পারবেন কলকাতা এবং হুগলির সমগ্র পূজা মণ্ডপ এবং বনেদি বাড়িগুলিতে।